শুভ দুপুর সবাইকে। সবাই কে কী রান্না করলে? আমি আজকে বানিয়েছিলাম ছানার ডালনা। ছানার ডালনার রেসিপিটা তাই শেয়ার করছি। তার জন্য নিয়েছিলাম 2 কেজি দুধের ছানা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, আর একটু জিরে গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লবণ। ওটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে মিহি করে নিতে হবে যাতে হাতে না লাগে। এই দেখো, হাতে লাগবে না। আর একটু ঘি আর কিশমিশ নিয়ে নিয়েছিলাম। ঘিটা হাতে মেখে লেচি কেটে মধ্যেখানে কিশমিশ দিয়ে গোল্লা পাকিয়ে একটু চেপটে করে দিলেই হয়ে গেল ছানার এই বড়াগুলি। এই কিশমিশ দেওয়ার আইডিয়াটা আমার এক ঠাকুমার। এই ঠাকুমা এভাবেই বানাতো, তো তার কাছ থেকে একটু শিখেছিলাম। আর হ্যাঁ, মাখার মধ্যে কিন্তু ময়দা বেশি দিলে এটি শক্ত হয়ে যাবে রান্না করার পরে। আর জিরের গুঁড়ো, হলুদ এগুলো অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি দিই একটু টেস্ট লাগে বলে। আর ছানাটা কিন্তু একটু সময় নিয়েই মাখতে হবে। আর এই আমার গোল্লা পাকানোগুলো রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম একটু সর্ষের তেল আর একটু ঘি। তার মধ্যে আস্তে আস্তে করে আমি বলগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো আস্তে আস্তেই ভাজতে হবে লো ফ্লেমে, কারণ নরম আর বেশি ফ্লেমে দিলে এগুলো পুড়ে যাবে। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবে যাতে ভেঙে না যায় বা লেগে না যায়। আমার ভাজাগুলো হয়ে গিয়েছে। আর মশলার জন্য নিয়েছিলাম 1 চামচ জিরে, আধ চামচ চালমগজ, পোস্ত 2 চামচের মতন, কটা কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটা একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমাদের মশলাও রেডি হয়ে গিয়েছে, মিক্সিতে বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নেব, আর সাথে কটা গোটা গরম মশলা। তারপর ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পরে তুলে নেব। আমাদের যেহেতু আলু ভালো লাগে তাই একটু বেশি করে আলু দিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যেই ওই বাটা মশলাগুলো দিয়ে দেবো। তারপরে দেবো 1 চামচ হলুদ, একটু লবণ দিয়ে আর একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। মশলা কষে তেল ছেড়ে দিলে আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে একটু ফোটানো গরম জল তোমাদের পরিমাণ মতন দেবে, দিয়ে জল দিয়ে একটু ফোটানোর জন্য দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে বড়াগুলোও ছেড়ে দেবো।
তবে জলটা কিন্তু বুঝে দিতে হবে, বেশি করে জল দিলে ট্যালট্যালে হবে, একটু মাঝারিভাবেই জল দিতে হবে, কারণ বড়াগুলোও তো জল টানবে, নইলে শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে। যাই হোক, আমার এই জলটা দিয়েছিলাম একদম মাপ মতো, যাতে গা মাখা গা মাখা হয়। তারপরে দিয়ে দিয়েছিলাম 1 চামচ ঘি, এটা ঘিটা মায়াপুর থেকে এনেছিলাম, আর একটু গরম মশলা। ব্যাস, একটু ফুটলেই নামিয়ে দেবো আমাদের ছানার ডালনা। এই ছানার ডালনা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, বিশেষ করে আমার ছেলে। ছানার ডালনা কিন্তু পনিরের থেকেও আমার বেশ ভালো লাগে, পোলাও দিয়ে গরম ভাতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।